হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে। নান্যং গুণভং কর্তারং যদা দ্রষ্টানু পশ্যতি গুণেভ্যশ্চ পরং বেত্তি মদ্ভাবং সহদি গচ্ছতি। জীব যখন দর্শন করে যে প্রকৃতির গণ সমূহ ব্যতীত কর্মে অন্য কোনো কর্তা নেই এবং জানতে পারেন যে পরমেশ্বর ভগবান এই সমস্ত গুণের অতীত, তখন তিনি আমার প্রকৃতি লাভ করেন। বলছে জীব যখন দর্শন করে যে প্রকৃতির মধ্যে গুণ সমূহ ব্যতীত কর্মে অন্য কোনো কর্তা এবং <clears throat> কোনো কর্তা নেই এবং জানতে পারে যে পরমেশ্বর ভগবান এই সমস্ত গুণের অতীত, মানে এই যে আমরা যা কর্ম করে চলেছি সেসব গুণের অতীত পরমেশ্বর ভগবানের কাছে, তখন তিনি পরমেশ্বর ভগবানের প্রতি লাভ করেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।